কাত হয়ে বসে, এর কারণ জানতে চেয়েছেন।
সোজা হয়ে বসতে হবে, এটি হচ্ছে সুন্নাত। আকবালা আলাইনা বিওয়াজহি, বুখারী শরীফ হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরার পরে সোজা হয়ে বসতেন, সোজা হয়ে বসতেন। সুতরাং সোজা হয়ে বসা সুন্নাত। যারা একটু ডান দিকে কাত হয়ে বসে তারা দুই রকম আছে। এক দল আছে জেহালতের কারণে করে, হাদিসের উপর আমল করে না, আর এরকম কোনো শিরকি আকীদাও নেই হয়তো, কিন্তু জেহালতের কারণে করে, তাদের সুন্নতের খেলাফ কাজ, বাস এতটুকু বলা যাবে। আর এক দল আছে তারা ডান দিকে সামান্য একটু কাত হয় ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান থেকে, আর তাদের ধারণা যে নামাজের কিবলা হবে কাবা শরীফ, এই জন্য নামাজ পড়া হলো কাবা শরীফ দিয়ে মুখ করে, আর মোনাজাতের কিবলা হবে বাগদাদ শরীফ, আব্দুল কাদের জিলানী বড় পীর। ডান দিকে একটু কাত হলে বাগদাদ কিবলায় চলে আসে, তখন মোনাজাত ধরলো ডান দিকে কাঁধে, ঠিক আছে। এইদিকে মক্কা যদি হয় তাহলে এইদিকে বাগদাদ, এইদিকে হাফরুল বাতানের দিকে, হ্যাঁ, তো বাগদাদ শরীফ এইদিকে, তো ডান দিকে একটু কাত হলে কাজ হয়ে গেল। তো এই বেরলবিদের আকীদা, এটি আকীদা। বেরলবিদের কাছ থেকে আমি নিজেও শুনেছি আকীদা যে নামাজের কিবলা হচ্ছে কাবা আর মোনাজাতের কিবলা হচ্ছে বাগদাদ শরীফ, পীরে কিবলা। জি।